উনি থেকে যেতে পারেন, উনি থেকে যেতে চাইতে পারেন, থেকে যেতে পারেন বললে তো হবে না, উনি চাইতে পারেন আর কি।
হুম। আচ্ছা,
কারণ আমি দেখেছি ওনার কোনো ছাড়ার ইতিহাস নেই, উনি কিছু ছাড়তে চান না। উনি যখন কোনো একটা দায়িত্বে যান, গুরুত্বপূর্ণ দায়িত্ব ছাড়তে চান। আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, sheikh hasina র সঙ্গে ওনার ঝামেলাটা কী নিয়ে শুরু হয়েছিল? গ্রামীণ ব্যাংকের এমডি পদ নিয়ে।
এমডি পদ নিয়ে।
তখন ওনার বয়স ছিল ৭১ বছর, গ্রামীণ ব্যাংকের এমডি পদ এর মেয়াদ হলো ৬৫ বছর। উনি ছাড়তে চান নাই, কোনো যুক্তি নেই ওনার ওখানে থাকার। উনি বলতে পারতেন আমি থাকবো না, আমার শেষ হয়ে গেছে, আরেকজন আসবে, উনি ছাড়তে চান নাই। এবং আমার আরেকটা কথা, ওই সময় গ্রামীণ ব্যাংকের অন্য কোনো কর্মকর্তা কর্মচারী কি ৬৫ বছর থেকে ৭১ বছর পর্যন্ত থাকতে পারছে? কেউ থাকতে পারে নাই। ওনার নিয়মে সবাই আগে রিটায়ারমেন্টে গেছে।
এর বাইরে কি আর কোনো সিমটম দেখেছেন নাকি?
আমি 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 বলি আপনাকে জিনিসটা, তো এটাই হলো কি, মানে ওনার ছাড়ার ইতিহাস নাই তো।
আচ্ছা, জি। আচ্ছা,
আপনি দেখেন ওনার অনেকগুলি প্রতিষ্ঠান আছে গ্রামীণ, আপনার বিভিন্ন সামাজিক ব্যবসার ওনার অনেক ইতিহাস আছে, ওগুলিতে উনি যতগুলি ট্রাস্ট আছে সবগুলোতে উনি আছেন চেয়ারম্যান হিসেবে।
জি জি জি।
দুই একটা হয়তো ওনার অন্য লোক চেয়ারম্যান হিসেবে আছে, আবার এই লোকই আবার আরেকটাতে চেয়ারম্যান আছে। ওনার এটা স্টাইল, এটা আমি ভালো মন্দ আলোচনা কিন্তু যাচ্ছি না, হয়তো এটা ওনার সাফল্য স্টাইল।
আচ্ছা, ফাইন।
আমি বলেছি উনি ছাড়, আমাকে এই কথাগুলো কিন্তু সম্পূর্ণ আমারই যে বলা তা না, আমাকে কিন্তু অনেক লোক তাদের সঙ্গে যারা কাজ করেছেন এমন লোকই আমাকে বলেছে, এবং উনি আমাকে বলেছেন যে আপনি দেখবেন শেষ পর্যন্ত কোনো না কোনো ফরম্যাটে উনি এই সরকারের সঙ্গে থেকে যাবেন, হয়তো হ্যাঁ প্রফেসর কোনো না কোনো ফরম্যাটে হয়তো প্রেসিডেন্ট হবেন, হলে যে খারাপ হবে তা কিন্তু আমি বলি না, ভালো হতে পারে এটা।
মানে পরের যেই সরকার আসবে। আচ্ছা আচ্ছা, ফাইন।
আমি তো মনে করি উনি প্রেসিডেন্ট হলে আমার জন্য খুব ভালো হবে, কারণ প্রেসিডেন্টের যে ভূমিকাটা অ্যাম্বাসেডার হিসেবে উনি খুব সারা দুনিয়াতে খুব ভালো করবেন। উঠেছে এখন দেখবেন অনেকে বলছে কিন্তু যে ডক্টর ইউনূস সরকার ৫ বছর থাকুক, আবার কেউ কেউ বলছেন উনি আজীবন থাকুক, বলছে। এটা নিয়ে কিন্তু আমি মনে করি না যে এটা ডক্টর ইউনূসই করাচ্ছে, এটা আমি মনে করি না কিন্তু।
আচ্ছা, ফাইন।
এটা আমাদের ক্যারেক্টারই এরকম। আমরা যখন কাউকে উঠাই বাসায় উঠাই ফেলাই, যখন যাকে নামাই নামাই ফেলাই।